আলো নিভিয়ে মোমবাতি হাতে পথে সাধারণ মানুষ ছবি একেই প্রতিবাদ জানায় সেখানে গিয়ে মাতাভাঙার তৃণমূলের মাতব্বর আঘাত ছবি মুছে ফেলে তৃণমূলের কাণ্ডে তাজ্জব হয়ে যায় শহরবাসী প্রশ্ন উঠছে সাধারণ মানুষকে আর জিকর কাণ্ডে প্রতিবাদ জানানোর স্বাধীনতা পাবে না গোটা রাজ্যের পাশাপাশি মাথা রাত নয়টা থেকে দশটা পর্যন্ত মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানাই সাধারণ মানুষ সেখানে আর করে বিচার চাই মেরুদণ্ড সোজা রাখুন উই ওয়ান জাস্টিস সহ বিভিন্ন লেখার পাশাপাশি তিলোত্তমার প্রতীকী ছবি অঙ্কন করে সাধারণ মানুষের প্রতিবাদ শেষ হতেই একদল তৃণমূলের মাতব্বর এসে সেই অঙ্কন করা প্রতিবাদের ভাষাগুলি মুছে ফেলা হয় যদিও তৃণমূলের নেতাদের দাবি রাস্তায় তিলোত্তমার ছবি এঁকেছে সেই ছবি দিয়ে অনেকে হেঁটে যায় তাই মুছে ফেলা হল

যদি আমি জানি না কিন্তু যদি তীরোত্তমার ছবি আঁকে রাস্তার উপরে তাহলে এই রাস্তা দিয়ে অনেক লোক হাঁটবে চলবে সেই ছবিটার উপর পাড়া পড়বে যারা এঁকেছে যদি এঁকে থাকে ছবিটা এদের কোনো কাণ্ডজ্ঞান আছে যে রাস্তার উপরে ওই তীরোত্তমার ছবিরা আঁকা যায় যে এদিকে হচ্ছে মানুষ চলাচল করবে হাঁটবে আমি জানি না কিন্তু যদি করে থাকে এটা কাণ্ডজ্ঞানহীন আমরা জাস্টিস চাই আমরাও চাই জাস্টিস কিন্তু এই জাস্টিসের নাম করে সিপিএম এবং বিজেপির কিছু দালাল একটা অন্য খেলা খেলতে চাচ্ছে এবং সিবিআই ঢিলে করছে আমরা এটারও নিন্দা করছি আমরা চাই আরজিকর কাণ্ডের দোষী যারা আছে তারা ধরা পড়ুক এবং শাস্তি পাক আমরাও বিরুত্তমার যে ঘটনা ঘটেছে সেই ঘটনার দোষীরা যথাযথ যথাযথ শাস্তি পাক এটা আমরা চাই এবং আমরা মিছিলও করেছি আমরা এখানে মানববন্ধন করলাম এবং আমরা ওই আরজিকর কাণ্ড কেন এত ডিলি হচ্ছে ওই কাণ্ডে কিন্তু সন্দীপ ঘোষকে এখনও গ্রেপ্তার করা হয়নি ওনাকে দুর্নীতির কাণ্ডে ধরা পড়েছে উনি তো আমরা চাই আরজিকর কাণ্ডের আর কে কে ধরা পড়ার বাকি আছে সেটা ধরুক আমরা পক্ষে আছি আপনার নাম আমার নাম বিশ্বজিৎ রায় আমি মাতামা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি